দেখেন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা চলি। আমরা চাই, তাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে আবার জঙ্গিপুর সংগঠন জেলার চেয়ারম্যান করেছে। আমি চাই প্রতিটা অঞ্চল, প্রতিটা ব্লক আমরা এই চেয়ারম্যান করতে চাই যে সংগঠনকে যেন চাঙ্গা করতে পারে এবং দুর্নীতিমুক্ত আমরা করতে পারি। কারণ আপনারা জানেন যে বারো মাস আপনাদেরকে আমি একজন এমএলএ হিসাবে প্রতিদিন আমি দেখা যোগাযোগ করি এবং এলাকার মানুষের সমস্যা শুনি। এবং আমরা চাইব গ্রামে গ্রামে কোনো সময় না থাকে এমএলএ, আমরা চাইব এমএলএ টু পাবলিক, পাবলিক আসুক আমার কাছে কমপ্লেন নিয়ে। আমরা সবসময় চাইব মাননীয় মুখ্যমন্ত্রীর মতো যে আমরা সবসময় চাই যে সমস্ত মানুষের কে করে শুধু হয়তো গ্রামে মনোমালিন্য আছে, কিন্তু দলের সঙ্গে করে মনোমালিন্য নাই, থাকা উচিত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার করেছে, স্বাস্থ্যসাথী করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী ফ্রিতে চাল দিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাইছে মানুষ যেন কাজ হয়, আবাস যোজনা প্রচুর দিয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী চাই যে তার কাজগুলো গরিব মানুষ, সাধারণ মানুষকে পৌঁছায়। এবং পৌরসভায় প্রচুর বাড়ি দিয়েছে এবং সেগুলো সঠিক পায়নি, সেগুলো আমরা দেখছি, তদন্ত চলছে। এবং সারিফুল আজকে চেয়ারম্যান দুটা অঞ্চলের হয়েছে এবং সিটু আছে, গৌতম আছে, খায়রুল ভাই আমাদের আছে, জেলা পরিষদের মেম্বার আমাদের আছে এবং সাধারণ মানুষ এসেছে প্রচুর। আমরা সকলকে স্বাগত জানাই। আমাদের দলে থাকুক, দল আপদ বিপদ হলে মানুষের পাশে থাকবে। দল কিসের? তাই দল আমরা মানুষের জন্য কাজ করব। আমরা প্রতিটা মানুষ জনসেবা হিসাবে কাজ করব, মানবিক রূপে কাজ করতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক, আমরা মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীর কাজটা জেনে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমরা চাই যে আমি জনগণ টু এমএলএ যেমন থাকবে, তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যেন যোগাযোগ থাকে, সেখানে কমপ্লেন করে। যদি কেউ আমিও ভুল করি সেটাও যেন কমপ্লেন করে। আমরা সকলেই চাইব যে মানুষ মানুষের কাজটা যে করতে পারি। এবং আমরা আমাদের এখানে পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করছেন এবং তার দক্ষতার সাথে করছে। আমাদের বিডিও সাহেব খুব ভালো কাজ করছেন। আমরা চাই প্রশাসন আমাদের গরিব মানুষদের যারা আছে সঠিক কাজ যেন পায় এবং পুরসভায় কিছু আধিকারিক বদমাশি করছে সেগুলোকে জেনে তাড়িয়ে দেওয়া হয়, সে চিঠি লেখা হয়েছে। আমরা যারা ভালো কাজ করে থাক, আমরা চাইবো সবসময় মানুষের জেনে কাজ হয়। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছে যে গরিব মানুষের টাকা কোনো মতেই আবাস যোজনার টাকা নেওয়া যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মানুষ মানুষের সেবক হিসেবে কাজ করবে মানবিক রূপে। তাই আমরা আজ সারিফুল ভাই, সিটু আছে, সকল মিলে সংগঠন দেখবে। আমরা আগামী সংগঠন চাঙ্গা থাকবে, কোনো দল থাকবে না, থাকবে।
কোন কোন অঞ্চলের চেয়ারম্যান ঘোষণা করলেন?
দেখেন, আজকে দফরপুর রানীনগর, দুটো অঞ্চলে, এবং আমরা আরও করব, কারণ সংগঠনকে আমরা মজবুত করতে হবে। অন্য ব্লকেও করব, অন্য ব্লকে আমরা করব। কারণ হলো যে সংগঠনকে আমাদের যাদের মুখ খারাপ হয়ে গেছে তাদেরকে অন্য অন্য ব্লকে সেগুলো করে মাননীয় মুখ্যমন্ত্রীর নামকে উজ্জ্বল করে আমাদের কাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামকে উজ্জ্বল করে আমাদের কাজ। কারণ এত যাওয়ার পরেও আমাদের বদনাম যেন না হয়, বদনাম না থাকে, সেই চেষ্টা করছি আমরা।